আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন ভালোবাসতে হবে, নবীজির প্রতি উম্মতের কেমন মায়া থাকতে হবে, নবীজির প্রতি উম্মতের কেমন মহব্বত থাকতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে কোরআনুল কারীমের ইরশাদ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হয় নাই, হয় নাই, আরো জবান খুলে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। হাবিব, ও বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পৃথিবীর মানুষদেরকে বলে দিন, যদি তোমরা ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসার দাবি করো, ফাত্তাবিউনি, তাইলে যেন বন্ধু আপনার অনুসরণ করে আপনাকে ভালোবাসে। আপনাকে যদি তারা ভালোবাসে তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবো। ইউহিব্বুকুমুল্লাহ, শুধু ভালোবাসবো না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। শুধু ভালোবাসবো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের যে জীবনে গুনাহগুলি করেছে, কবিরা হোক, সগীরা হোক, শিরক হোক, বেদাত হোক, জানা অজানা, চুরি হোক, সন্ত্রাসী হোক, ডাকাতি হোক, হাইজেকার হোক, যত গুনাহগুলি করেছে, আপনাকে ভালোবাসার কারণে, আপনাকে ইত্তেবা করার কারণে, আপনার অনুসরণ করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাহাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেবা। আল্লাহকে যে পাইতে চায়, কাজী নজরুল ইসলাম লিখেছেন, জাতীয় কবি, কবিদের সম্রাট কাজী নজরুল ইসলাম কত সুন্দর করে লিখেছেন, আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে। আরশে কুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে, আরশে কুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে, হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়। ঠিক কিনা বলো? এজন্যই তো ইদানিং একটা গজল বলে, ইদানিং একটা নাতে রাসূল বলে, সে নাতে রাসূল হচ্ছে সেটা নাকি নাতে রাসূলটা প্রাণের দিকে বেশি যারে দাম রহমাতাল লিল আলামিন। শুনছেন নিও? আরে শুনছেন কিনা বলেন? প্রাণের দিকে বেশি যারে দাম রহমাতাল লিল আলামিন। ঠিক কিনা বলেন? প্রাণের দিকে বেশি যার দাম রহমাতাল লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম রহমাতাল লিল আলামিন? জানো কি তোমরা তাহার নাম রহমাতাল লিল আলামিন? প্রাণের চেয়ে অধিক যার দাম তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্যই তো মায়ার নবীজি ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মুত্তাফাকুন আলাইহি। বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। নবীজি বলেছেন, none of you will be considered believer unless he loves me sallallahu alayhi wasallam more than his parents, his children and all mankind. তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, ইমানে কামেল হতে পারবে না, যতক্ষণ না তোমরা তোমাদের ছেলে মেয়ে, পিতা মাতা, ভাই বোন, দুনিয়ার সমস্ত কিছু থেকে আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে না পারবা, অধিক মুহাব্বত করতে না পারবা, ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানে কামেল হতে পারবে না। আল্লাহু আকবার বলেন। সুতরাং ভালোবাসতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির একটি হাদিস, এই হাদিসের মধ্যে কত কিছু লুকায়িত আছে। ভালোবাসতে হবে। আমরা তো ভালোবাসি কাকে? বন্ধু তার ভালোবাসে তার বান্ধবীকে, প্রেমিক ভালোবাসে তার প্রেমিকাকে, প্রেমিকা ভালোবাসে তার প্রেমিক, ঠিক কিনা বলেন? কিন্তু ভালোবাসতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। জানের চাইতে প্রাণের চাইতে অধিক ভালোবাসতে হবে। যেমন করে নবীজিকে জানের চাইতে প্রাণের চাইতে ভালোবেসেছেন নবীজির সাহাবায়ে কেরাম। সুবহানাল্লাহ বলা যাবে না? নবীজির সাহাবায়ে কেরাম, নবীজি যখন কোন যুদ্ধের ময়দানে রওনা হবেন, নবীজি যখন ডাক দিতেন, সাহাবীরা আসো, হে সাহাবীরা আসো আসো, অর্ডার পাওয়া মাত্র সমস্ত সাহাবীরা দৌড়াইয়া দৌড়াইয়া আমার মায়ার নবীর কাছে হাজির হয়ে কয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর আমাদেরকে আহ্বান করেছেন, কি জন্য আমাদেরকে আহ্বান করেছেন? আপনি আমাদেরকে শুধু আদেশ করুন, আপনি আদেশ করতে দেরি, আমরা পালন করতে দেরি হইবে না। সুতরাং সেই নবীকে জানের চাইতে অনেক ভালোবাসতেন সাহাবায়ে কেরাম। ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজিকে কেমন ভালোবাসতেন আমার ভাইয়েরা। নবীজি বলছেন, ওমর তুমি কি আমাকে ভালোবাসো? কই জি হুজুর। কই কেমন ভালোবাসো? কই হুজুর আমি আপনাকে দুনিয়ার সব কিছু থেকে ভালোবাসি বেশি, সম্পদের চাইতে বেশি ভালোবাসি। নবীজি বলেন, তুমি কি তোমার জানের চাইতে বেশি ভালোবাসো? কই না হুজুর। আমার নবীজি কই, ওমর শোনো শোনো শোনো, আমাকে যদি তোমার জানের চাইতে বেশি না ভালোবেসে থাকো, তাই হইলে বোঝা গেল এখনো তোমার মনের মধ্যে আমি নবীকে ভালোবাসা এখন স্থাপন হয় নাই, তোমার জানের চাইতে প্রাণের চাইতে আমি নবীকে ভালোবাসতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ চিন্তা করলেন, চিন্তা কইরা কয়, আল আন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আমি আমার জানের চাইতে প্রাণের চাইতে গো নবীজি আপনাকে বেশি বেশি ভালোবাসি। প্রাণের দিকে বেশি যার দাম রহমাতাল লিল আলামিন, জানো কি তোমরা তাহার নাম রহমাতাল লিল আলামিন। প্রাণের দিকে বেশি যার দাম রহমাতাল লিল। আমার ভাইয়েরা, যত মাখলুকাত আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইলেন, 18,000 কিংবা 40,000 মাখলুকাত। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যত নবী রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন ধরা ধামে পাঠাইলেন মানুষদেরকে হেদায়েত করার জন্য,
আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদের শ্রেষ্ঠ নবী হিসেবে আমার আল্লাহ যাকে বানাইলেন, যাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন হাবিব হিসেবে ডিক্লার দিলেন, যাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু হিসেবে ঘোষণা দিলেন, তিনি হচ্ছেন আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার বলেন। সেই নবীকে আমাদের জানের চাইতে প্রাণের চাইতে অধিক মহাব্বত।